এই দাবিতে শিলিগুড়ি বার অ্যাসোসিয়েশন লড়ছে, লড়বে। সাউথ কলকাতা ল কলেজে আইনের ছাত্রীর উপরে গণধর্ষণকারীদের অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। অবিলম্বে গণধর্ষণকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই দাবিতে শিলিগুড়ি বার অ্যাসোসিয়েশন লড়ছে, লড়বে। সাউথ কলকাতা ল কলেজে আইনের ছাত্রীর উপরে গণধর্ষণের প্রতিবাদে শিলিগুড়ি বার অ্যাসোসিয়েশন লড়ছে, লড়বে।
শিলিগুড়িতে
এই এই দাবিতে শিলিগুড়ি বার অ্যাসোসিয়েশন লড়ছে, লড়বে।
সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের।
গণধর্ষণকারীদের অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। দিতে হবে, দিতে হবে। এই রাজ্যে অবিলম্বে আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে। করতে হবে, করতে হবে। এই রাজ্যে অবিলম্বে আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে।
নেবি না ভাই,
করতে হবে, করতে হবে। এই দাবিতে শিলিগুড়ি বার অ্যাসোসিয়েশন লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। সাউথ কলকাতা ল কলেজে আইনের ছাত্রীদের গণধর্ষণের প্রতিবাদে শিলিগুড়ি বার অ্যাসোসিয়েশন লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। এই শিলিগুড়ি বার অ্যাসোসিয়েশন লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। এই গণধর্ষণকারীদের অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। দিতে হবে, দিতে হবে। এই দাবিতে শিলিগুড়ি বার অ্যাসোসিয়েশন লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। শিলিগুড়ি বার অ্যাসোসিয়েশন লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। এই গণধর্ষণের সাউথ কলকাতা ল কলেজে আইনের
আজকে আপনাদের মূলত কি দাবিতে?
চলছে,
এই অলক, কিছুদিন আগে সাউথ কলকাতা ল কলেজে ল স্টুডেন্ট, যে ল একজন ছাত্রী, তার উপরে যে গণধর্ষণের যে একটা মর্মান্তিক ঘটনা হয়েছে, তার প্রতিবাদে আজকে আমাদের এই র্যালি এবং এই প্রতিবাদ মিছিল। আমাদের আমরা যেন অভিযুক্ত যেন তার কৃতকর্মের জন্য উপযুক্ত শাস্তি পায়, তার দাবিতে আজকে আমরা এই র্যালিটা করছি।
আপনাদের র্যালি হবে না এখানে প্রতিবাদ?
প্রতিবাদ মিছিল আর কি, যেটা বলতে পারেন যে আমাদের এখানে আমরা একটু এই অবস্থান যেটা করছি, অবস্থান করছি সেটা।
আইনজীবীদের উপর এমন ঘটনা ঘটছে, আইনের
হ্যাঁ, আইনের ছাত্রী, আইনের ছাত্রীর উপর যে ঘটনা হয়েছে তার প্রতিবাদে এটা আমরা করছি। এবং তার জন্য আমাদের যে বড় মিছিলটা, আপনার যে একটা বড় একটা ইয়ে আছে, প্ল্যাকার্ড আছে, আমাদের জমায়েত হয়েছে এখানে।
এছাড়াও রাজ্য সরকারের কাছে কি কোনো দাবি থাকছে আপনাদের? মানে সুরক্ষার দিক দিয়ে
রাজ্য সরকার এবং প্রশাসনের কাছে আমাদের দাবি যেন যে দোষী তার জন্য উপযুক্ত শাস্তি হয়, আমরা তার বিচার চেয়ে আমাদের আজকে এই অবস্থান।
আপনার নাম?
Sandip Das, secretary, Siliguri bar association.
করতে হবে, করতে হবে। অবিলম্বে রাজ্যে আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে। অবিলম্বে কলেজগুলিতে ছাত্রছাত্রীদের সুরক্ষা ব্যবস্থা করতে।